এখন যদি আপনার মৃত্যু হয়, একটু ভাবেন তো, চিন্তা করুন তো, অবস্থাটা কেমন হবে। এই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায়, এই মুহূর্তে মৃত্যু হয়ে গেলে দেখা যাবে কিছু মানুষ আপনার লাশটাকে নিয়ে আপনার বাড়িতে যাবে। এত সুন্দর বাড়ি আপনার, ওই সুন্দর বাড়িতে এত আন্তরিক মানুষ, ওই সুন্দর বাড়িতে আপনার এত সুন্দর স্বজন পরিবার, যখন আপনার লাশটাকে ওই বাড়িতে যাবে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনার লাশটাকে ওই সুন্দর বক্স খাটের উপরে ওঠানো হবে না। দেখা যাবে সঙ্গে সঙ্গে বলা হবে, লাশটাকে বালিশ ছাড়া, বিছানা ছাড়া এই মাটির মধ্যে শোয়াইয়া রাখো। মাটির মধ্যে যখন শোয়াইয়া রাখা হবে, হয়তো আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার লোকেরা যখন কিছুক্ষণ কান্না করবে, স্ত্রী, সন্তান সন্তানাদি সবাই মিলে কিছুক্ষণ কান্না করবে, বেশিক্ষণ কান্না করবে না। কিছুক্ষণ পরে দেখা যাবে তারা একটা রুমে মিটিংয়ে বসে যাবে। মিটিংয়ে বসে সিদ্ধান্ত নেবে, বেশিক্ষণ লাশটাকে ঘরে রাখা যাবে না, তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করতে হবে। আপনার দাফনের জন্য যখন চতুর্দিকে সবাই ব্যস্ত হয়ে পড়বে, কেউ বা নিয়ে চলে যাবে বাঁশ ঝাড়ে, বাঁশ কাটার জন্য, কেউ বা দেখা যাবে কাফন কেনার জন্য বাজারে চলে যাবে, কেউ বা চলে যাবে মাটি খুঁড়ে চুলো জ্বালাইতে, গরম পানি করার জন্য, কেউ বা আবার দেখা যাবে কবরস্থানে চলে গিয়েছে কবর খোঁড়ার জন্য। চতুর্দিকে আয়োজন শুরু হবে আপনাকে বিদায় দেওয়ার জন্য। বেশিক্ষণ রাখা যাবে না, চুলায় যখন পানি গরম হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমার আপনার লাশটাকে এই বাড়ি থেকে, আপনার ঘর থেকে কিন্তু বের করে দেওয়া হবে। প্রতিদিন আপনি এত সুন্দর, এত দামি দামি শ্যাম্পু, সাবান আপনি ব্যবহার করতেন, আজকে দেখা গেল কম পয়সার সাবান দিয়ে আপনাকে গোসল করানো হইল। যখন গোসলটা আপনার সম্পন্ন হয়ে যাবে, এত দামি দামি আপনার কাপড় চোপড় সমস্ত সব গা থেকে খুলে নেওয়া হবে। খুলে ফেলে হবে। এরপরে সাদা কাফন দিয়ে আপনার দেহটাকে মুড়াইয়া ফেলা হবে। তারপরে মসজিদে যারা গিয়েছিল খাটিয়া আনার জন্য, ওই খাটিয়ার উপরে আপনার নিথর দেহটাকে রাখা হবে। ওই নিথর দেহটাকে রেখে আপনার মাথার দিকে কাফনের কাপড়টাকে একটু করে খুলে দেওয়া হবে।
শেষবারের মতো মানুষজন আপনাকে দেখবে, শেষবারের মতো মানুষজন আপনাকে দেখার পরে তাড়াহুড়া করবে, তাড়াহুড়া করে, তাড়াহুড়া করা হবে। উপস্থিত সবাই বলবে, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি বিদায় করো। আহারে, যেই বাড়িতে এত পাহাড় ছিল আপনার, যেই বাড়িতে সবাই আপনার কথা শুনতো, সেই বাড়ির লোকেরা এবার আপনার নিথর দেহটাকে কাঁধে করে নিয়ে বাড়ি থেকে সারা জীবনের জন্য আপনাকে বের করে দিবে। এটা হচ্ছে আপনার চির বিদায়ে, সারা জীবনের জন্য আপনার দেহ মোবারককে বের করে দিবে। জানাজা মাঠে নিয়ে যাওয়া হবে, জানাজা মাঠে নিয়ে যাওয়া হবে। ভাবেন তো, কল্পনা করুন তো, অবস্থাটা কি হচ্ছে। জানাজার মাঠে নিয়ে জানাজার নামাজটা শেষ করে আপনার এই নিথর দেহটা নিয়ে কবরস্থানের দিকে যাওয়া হবে। ওইদিকে যারা কবর খোঁড়ার জন্য গিয়েছিল, তাদের কবর খোঁড়া প্রায় শেষ। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দামি দামি বিছানা বাড়িতে ঘুমাইতেন। এই যে তালিমে শুনে বাড়িতে যাইবেন, খুবই সুন্দর খাট আপনাদের, খুব সুন্দর দামি দামি বিছানা, এত দামি দামি বিছানায় আপনি ঘুমাইয়াছেন, কিন্তু